আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম আজকেও নতুন আরেকটি রেসিপির ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে আমি রান্না করব সাবুদানার ক্ষীর বা পায়েস। এটা অনেকেই কীভাবে রান্না করে জানেন, আবার অনেকেই জানেন না। তো যাই হোক, প্রথমে আমি হচ্ছে এক কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব। ঠান্ডা পানি বলতে একদম নর্মাল পানি, রুম টেম্পারেচারের পানি। তো এটা দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব এবং আলতোভাবে কষলে কষলে ধুয়ে নেব, একদম জোর দিয়ে কষলে ধোয়া যাবে না। তো যাই হোক, এই যে আমি সাবুদানা ধুয়ে নিয়েছি আর এটা আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে আমি চলে যাব মূল প্রসেসিংয়ে। তো এখন একটা ফ্রাই প্যানের ভিতরে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো যেহেতু আমি এক কাপ সাবুদানা নিয়েছি, তো এক কাপ সাবুদানার জন্য এখানে এক লিটার পরিমাণ দুধটাই ব্যবহার করতে হবে। আর আমি হচ্ছে লিকুইড দুধ ব্যবহার করেছি, বাজারে যে প্যাকেট দুধগুলো পাওয়া যায় ওইগুলো। তো এই তো এখন এটার ভিতরে হচ্ছে আমি ইয়ে দিয়ে দেবো, সাবুদানাগুলো দিয়ে দিব। আর দুধটা কিন্তু পানি, একদমই পানি দিব না। পানি না দিয়ে এর ভিতরেই আমি সাবুদানাগুলো দিয়ে একদম সেদ্ধ, ভালোভাবে সেদ্ধ করে দিব। আপনারা চাইলে কিন্তু আগে সাবুদানাটা পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ক্ষীর বা সাবুদানার ক্ষীর বা পায়েসের যে একদম টেস্ট সেটা কিন্তু পাবেন না, একটু পানি পানি টাইপের লাগবে। তো আমি হচ্ছে একদম শুধু দুধ দিয়েই সেদ্ধ করে নেব। তো এর ভিতরে আমি তিনটা এলাচ দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এখন আমার কাজ একটাই, এটা নেড়ে চেড়ে সেদ্ধ করে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এর ভিতরে দিয়ে দিলাম এক কাপের থেকে একটু কম চিনি। আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। তো আমি যেহেতু এখানে এক লিটার দুধ ব্যবহার করছি, সেক্ষেত্রে আমি এক কাপের থেকে একটু কম চিনি ব্যবহার করেছি। আর এই তো এক চিমটি লবণ দিয়ে দিলাম, এটা হচ্ছে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে লবণটা স্কিপও করতে পারেন। তো এখন হচ্ছে অনবরত নাড়াচাড়া করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর একটা কথা, সাবুদানাটা কিন্তু রান্নার সময় আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে নিচে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে থেকে একদম আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি, তা না হলে কিন্তু এটা নিচে দিয়ে তলা নিতে লেগে যাবে। তো এটা আমার এখনও হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে হতে। তো অল্প কিছুক্ষণ সময়ের ভিতরেই কিন্তু এটা হয়ে যায়, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই। এই তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু সিদ্ধ হওয়ার উপক্রম, সিদ্ধ হওয়ার মানে মতো হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এই সাবুদানার ক্ষীর বলেন আর পায়েস বলেন, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু খুবই মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি, ভিতরে দানাদার রয়ে গেছে সাদা সাদা।
যখন দেখবেন কাচের মতো স্বচ্ছ হয়ে এসেছে দানাগুলো, তখনই ভাববেন যে এটা সেদ্ধ হয়ে গেছে। আরও একটু আঠালো টাইপের হবে। তো আমার এটা আরও পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিতে হবে অনবরত নাড়াচাড়া করে। তো এখন হচ্ছে আমি এর ভেতর থেকে তেজপাতাটা আর এলাচটা উঠিয়ে নেব, কারণ এটার এখন আর কোনো কাজ নাই। এটা যদি বেশিক্ষণ এর ভিতরে থাকে এর কড়া ফ্লেভারটা চলে যাবে। তো কড়া ফ্লেভারটা আমার একদমই পছন্দ না। আপনারা চাইলে এগুলো রেখে দিতে পারেন। তো আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এটা আপনারা অবশ্যই অবশ্যই রান্না করে মানে বাসায় তৈরি করে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। সামনে যেহেতু ঈদ আসছে, তো সেক্ষেত্রে আপনারা সেমাই হচ্ছে কি পায়েস, চাউলের পায়েস যেটা বলে, ওইটার বদলে কিন্তু পাশাপাশি কিন্তু এটাও রান্না করতে পারেন, খেতে ভীষণ মজা হয়। আর আমি এর ভিতরে কিছু পরিমাণ বাদাম কিশমিশ দিয়ে দিলাম, আর হচ্ছে কিছুটা রেখে দিয়েছি ডেকোরেশনের সময় দেব। তো আমি এখানে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর এটা আমার রান্নাটা দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় অলরেডি হওয়ার দিকে, একদমই ঘন হয়ে এসেছে আর এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর ভেতরে এক চা চামচের চার ভাগের এক ভাগ গোলাপ জল দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এটা আসলে ফ্লেভারটার জন্য, ফ্লেভারটা একদম মানে শাহি ফ্লেভারের একটা ইয়ে আসে, তো যার জন্য আমি গোলাপ জলটা দিয়ে দিলাম। তো এখন আমি নামিয়ে ফেলবো। আমার এটা কিন্তু হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, এর থেকে যদি বেশি ঘন করে ফেলি তাহলে খাবার মানে ঠান্ডা হবার পরে আর কি একদম বেশি ঘন হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন আমি এটা সার্ভ করে নিয়েছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে এতটাই মজা হয়েছিল। তো আমি হচ্ছে এখন একটু হালকা করে ডেকোরেশন করে নেব। আমি আগেও বলেছি আমি কিন্তু তেমন ভালোভাবে ডেকোরেশন করতে পারি না, তো যতটুকু পারি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। অনেক আপুরা আছে সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে প্রেজেন্ট করে, তো আমি সেই রকমটা পারি না। তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর একদমই গ্রেভিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই এটা কেমন হয়েছে, এটা লুকটা কেমন। তো একটা চামচ নিয়ে চামচের সাহায্যে আমি এখন একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন একদম মানে আঠালো টাইপের হয়েছে, খেতে কিন্তু কি বলবো, আপনারা যদি ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।